আম্রপালী তার সৌন্দর্য, উদারতা এবং আধ্যাত্মিক রূপান্তরের জন্য স্মরণীয়। বৌদ্ধ কাহিনীতে তিনি একজন জনপ্রিয় ব্যক্তিত্ব এবং প্রায়শই তাকে একজন নারী হিসেবে চিত্রিত করা হয় যিনি বুদ্ধের পথ অনুসরণ করে মুক্তি অর্জন করেছিলেন। তার গল্প চলচ্চিত্র এবং টেলিভিশন ধারাবাহিক সহ বিভিন্ন ধরনের শিল্পে চিত্রিত হয়েছে। বৈশালীর নগরবধূ, তিনি বৈশালীর নগরবধূ গণিকা হয়ে ওঠেন, একটি পদের সাথে একজন রাজ্য নৃত্যশিল্পী এবং একজন অত্যন্ত জনপ্রিয় মহিলার পরিচয় জড়িত ছিল, তার সৌন্দর্য এবং দক্ষতার জন্য তিনি প্রশংসিত ছিলেন। প্রিয় বন্ধুরা, অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ। অনুগ্রহ করে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে বলুন।